জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের এটাই যে শেষ জন্ম হতে চলেছে, সেই শেষ জন্মের কিছু লক্ষণ এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করছি। সিংহ রাশি হলো রাশিচক্রের পঞ্চম স্থান এবং এর অধিপতি গ্রহ হল রবি। রবি কিন্তু আমাদের মানসিকতাকে দেখায়, আমাদের আত্মবিশ্বাসকে দেখায়, আমাদের পিতাকে দেখায়, আমাদের সরকারের কারক, আমাদের মান সম্মানের কিন্তু কারক এই রবি। তাই যখন সিংহ রাশির জীবনে খারাপ সময়, খারাপ সময় বলতে এখানে বোঝাচ্ছে শনির সাড়াসাতি, শনির মহাদশা, রাহুর মহাদশা, কেতুর মহাদশা যখন প্রত্যেকটি জীবনে আসে, কোনো না কোনো মানুষের জীবনে কিন্তু অবশ্যই আমি যে গ্রহের দশাগুলো বলতে চলেছি এগুলো কিন্তু অবশ্যই এসেছে কম বেশি সবার ক্ষেত্রে। যদি শনির সাড়াসাতি হয় মানুষের জীবনে তখন কি কি সমস্যা হয় আমি আগে ডিটেলসে বলছি, তারপর আপনারা বুঝতে পারবেন কারণ কেন আমি কথাগুলো বলতে চলেছি। কারণ এগুলো যদি আমি না বলি তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে আমাদের মুক্তির কথাটা কোথার থেকে আসছে। কারণ শনির যখন সাড়ে সাতি শুরু হয় মানুষের জীবনে তখন কিন্তু এই ব্রেন কাজ করে না, এক নাম্বার। এই মানসিকতা কিন্তু কাজ করবে না, একশো আশি ডিগ্রি কিন্তু মানসিকতা ঘুরে যাবে আমাদের, ধীরে ধীরে ব্রেন কাজ করা বন্ধ হয়ে যাবে। এই শরীর যে আমাদের যেটা মানে ঢিলা ভাব হয়ে যাবে, শরীরটাকে আলগা করে দেবে। আমাদের যে নার্ভ সিস্টেম আছে সেই নার্ভ সিস্টেমগুলো কাজ করবে না। আমরা একটুতেই কাজ করলে আমরা হাঁপিয়ে উঠবো, আমরা ক্লান্ত হয়ে যাব, আমাদের ঘুম ঘুম বেশি পাবে, আর এই জায়গাগুলো বেশি ব্যথা করবে, চোখের পাতনা ভারী হয়ে যাবে, রাত্রিতে ঘুম একবারে উড়ে যাবে, ঘুম হবেই না, ঘুম ভেঙে ভেঙে যাবে, এটা মনের মধ্যে একটা ভয় কাজ করবে, আত্মবিশ্বাস চিরদিনের মতো লো হয়ে যাবে, শরীরে রক্ত থাকবে না, ব্লাড প্রেশার সবসময় লো থাকবে, মাথা পর্যন্ত ঘোরাবে, খেলেও গ্যাস হবে, না খেলেও গ্যাস হবে, কোমরের যে নিচ পোর্শন আছে আমাদের হাঁটু, এটা কিন্তু ব্যথা হবে বেশিরভাগ শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই সমস্যাগুলো তো হচ্ছে। যাদের মেয়ে, যাদের মেয়েদের ক্ষেত্রে বলছি, মেয়েদের ক্ষেত্রে এটা বেশি অসুবিধা হবে, তাদের কিন্তু ব্রেনও কাজ করে না, মাথা সবসময় ভারী হয়ে ধরে থাকবে।
কাঁদতে মন যাবে, একা বসে কোথাও অন্ধকারে বসে কাঁদতে মন যাবে, কান্নাকাটি বেশি পাবে, বাড়িতে থাকতে মন যাবে না, সংসারে অযথা ঝগড়া, অযথা মানে সন্দেহ, স্বামী স্ত্রীর মধ্যে মারপিট, ডিভোর্স, কোর্ট কেস পর্যন্ত হয়ে যাবে। হয়তো অনেক মানুষের কোর্ট কেস চলছে পর্যন্ত, কোনো সুরাহা করতে পারছে না। হয়তো অনেক জ্যোতিষী, অনেক অস্ট্রোলজার কাছে গিয়েছে, টাকাই গেছে, কিন্তু কোনো প্রতিকার কাজ হয় না। কারণ কেন কাজ হয় না? কারণ আমরা যখন চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করিয়া কিন্তু আমরা মনুষ্য জন্ম লাভ করি, যখন আমরা মাতৃগর্ভে থাকি তখন কিন্তু আমরা মাতৃগর্ভে থাকাকালীন ভগবান শ্রীকৃষ্ণকে আমরা কিন্তু কথা দিয়ে আসি যে হে প্রভু, আমাকে এই নরক যন্ত্রণা থেকে আপনি মুক্ত করুন, তার পরিবর্তে আমি আপনার নাম ভজনা করব, আপনার নাম আমি চারিদিকে প্রচার করব এবং আপনার আমি সেবা করব। কিন্তু যখন আমরা ভূমিষ্ঠ হই, তিন চার বছর যখন আমাদেরকে যায়, বয়স হয়, তখন কিন্তু আমাদের যে যোগ মায়া আছে, যাকে মহামায়া বলা হয়, সে মহামায়া কিন্তু আমাদেরকে গ্রাস করে। তখন কিন্তু আমরা সব ভুলে যাই, পুরনো যে স্মৃতি আছে আমাদের সেটা কিন্তু বিলুপ্ত হয়ে যায়। তখন আমরা কি করি? টাকা, পয়সা, গাড়ি, বাড়ি, নারী, এদের পেছনে কিন্তু পাগলের মতো ছুটে চলি, অক্লান্ত পরিশ্রম করি আমরা এগুলোকে পাওয়ার জন্য। কিন্তু যখন আমরা এসব পেয়েও যাই, তখন কিন্তু আমাদের বারে বারে ঠোকর খেতে হয়। তখন কিন্তু আমাদের আর ভোগের কারণে আমাদের শরীরে রোগ হয়ে যায়, আমরা কিন্তু পর্যাপ্ত ভোগ করতে পারি না। তখন শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, সংসারে বনিবনা হয় না, অশান্তির ভাব একটা চারিদিকে বাতাবরণের সৃষ্টি হয়ে যায়। তখন আমরা চারদিকে খুঁজে বেড়াই শান্তির রাস্তা, কোথায় গেলে আমরা শান্তি পাবো, কোথায় গেলে আমরা মুক্তি পাবো। এগুলো কিন্তু তখন আমরা কিন্তু চারিদিকে কিন্তু ছুটে বেড়াই একটু শান্তির জন্য, একটু ভালোবাসার জন্য, যাতে আমাদের দুঃখ কষ্টগুলো কম হয়। তখন কিন্তু আমরা ভগবানকে ডাকি, জোড়হাত করে কাঁদতে কাঁদতে ডাকি যে হে প্রভু, আমাকে নিয়ে নাও, আমার আর ভালো লাগছে না। তখন কিন্তু আমরা যে ভগবানকে ডাকি, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আর তখন সেই কথা কিন্তু শোনে না। কারণ একটাই, যে আমরা কিন্তু সেই কথার খিলাফ করেছি, আমরা কিন্তু সেই কথা রাখিনি। ভগবানকে যে কথা আমি দিয়ে এসেছিলাম সেই কথার কিন্তু আমি মূল্য রাখতে পারিনি, তার জন্য ভগবান আমার ডাকে আর আজকে সাড়া দিচ্ছে না।
ঠিক আছে, যে এইবারে আমি বলবো যে এই লক্ষণগুলো যদি, এইবারে তো আমি আসল পয়েন্টে যাচ্ছি, এই যে সমস্যাগুলো যাদের চলছে তাদের মনের মধ্যে কিন্তু অবশ্যই আমি যে কথাটা বললাম, অবশ্যই কিন্তু তারা ভগবানকে বলেই বলে যে প্রভু আর ভালো লাগছে না। এই যে লক্ষণগুলো আমি বলছি কথাগুলো, যদি এই লক্ষণগুলো আপনারা দেখতে পান তাহলে কিন্তু জানবেন যে আপনাদের কিন্তু এই জন্মে শেষ জন্ম হতে চলেছে। কারণ কোন মানুষ কোন জন্মে কি কর্ম করে এসছে আর কোন মানুষ কি রূপে আছে সেটা কিন্তু একমাত্র ঈশ্বরই জানে। সবাই কিন্তু মানুষ নয়, এই মানুষের মধ্যে সবাই আছে। মানুষকে দেখলেই বোঝা যায় কে গরু, কে কুকুর, কে ভেড়া, কে ছাগল, এই মানুষের মধ্যেই কিন্তু আছে। মানুষ কিন্তু তাকে বলা হয় যার মধ্যে হুঁশ আছে, তাকেই বলা হয় কিন্তু মানুষ। সেই জন্মের লক্ষণের মধ্যে প্রথম লক্ষণটি হচ্ছে মানুষের মনের মধ্যে কিন্তু সত্য গুণ অবশ্যই কিন্তু তার জাগরিত হবে। এক নাম্বার সত্য গুণ বলতে এখানে বোঝাচ্ছে যে তিনটি গুণের কথা আমাদের আছে বলা, যে সত্য, রজ এবং তম। এই তিনটি গুণের মধ্যে সত্য গুণ তার মনের মধ্যে কিন্তু বেশিভাবে জাগরিত হবে, এক নাম্বার লক্ষণ। দু নাম্বার লক্ষণ হচ্ছে ভগবানের প্রতি তার ভক্তি এবং বিশ্বাস দুই কিন্তু বৃদ্ধি পাবে। এখানে ভক্তি বিশ্বাস বলতে বোঝাচ্ছে হয়তো আমরা প্রতিনিয়ত ঈশ্বরের পুজো পাঠ করি, ঠিক আছে, হয়তো সবার যার যাকে ভালো লাগে, আগে হয়তো কম কম আমরা পুজো পাঠ করতে মন যেত, কিন্তু যখন আমাদের শেষ জন্ম এসে উপস্থিত হবে তখন কিন্তু বেশিরভাগ আমাদেরকে আর ভগবানের প্রতি পুজো পাঠ, ঈশ্বরের প্রতি যে বিশ্বাস, সেটা কিন্তু প্রগাঢ় হয়ে যাবে। সে ব্যক্তিটা ঈশ্বর ছাড়া কিছু অর্থে যাই মানে জানতে চাইবে না, সব কিছুর মধ্যে সে ঈশ্বরকে দর্শন করতে চাইবে বা পাবেও সে দর্শন। দু নম্বর লক্ষণ। এবং তিন নম্বর লক্ষণ হচ্ছে একা থাকতে মন যাবে। যখন মানুষের জীবনে সত্য গুণ জাগরিত হবে তখন কিন্তু সে ঈশ্বরকে বেশি করে ডাকবে এবং ঈশ্বরের দিকে যখন তার মন প্রাণ চলে যাবে তখন কিন্তু সে সংসার থেকে সে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে, তার কিন্তু আর সংসারে থাকতে মন যাবে না, সে সব সময় একা থাকার চেষ্টা করবে, একা থাকবে, একা ঈশ্বরের কথা চিন্তা ভাবনা করবে, এগুলো কিন্তু অবশ্যই তার মনের মধ্যে উদয় হবে। তিন, যেটা লক্ষণ বললাম তিন নাম্বার, একা থাকতে তার কিন্তু খুবই ভালো লাগবে। এবং চার নাম্বার লক্ষণ হচ্ছে অহংকার তার কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যেহেতু সিংহ রাশি, এদের মধ্যে কিন্তু খুব ইগো থাকে, এদের ইগোতে যদি কেউ একটু ঠেস পৌঁছায় সে কিন্তু তিল থেকে মানে তুলকালাম করে দেবে যাকে বলা হয়। কিন্তু সেই ব্যক্তিটা যখন সে জন্ম এসে উদয় হয় তখন কিন্তু তার এই যে অহংকার আছে, অহংকার কিন্তু তার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তার অহংবোধ বলে কিছু আর আসবে না মনের মধ্যে।
তারপর হচ্ছে সংসারের প্রতি তার কিন্তু আর মোহ থাকবে না। আমাদের কি হয়, আমরা যখন অজ্ঞান থাকি, অজ্ঞান থাকলে আমাদের কি হয়, আমাদের কোনো জ্ঞান থাকে না, আমি আমার সবসময়টা মনের মধ্যে থাকে। কিন্তু যখন আমার মধ্যে সংসারের প্রতি, যখন আমার মধ্যে সত্য গুণের উদয় হবে, তখন কিন্তু তখন আর আমার এই সংসার প্রতি আর কিন্তু মোহ থাকবে না, আর আমার শরীরের প্রতিও কিন্তু তার মোহ থাকবে না। আমাদের হয়তো এখন শরীরে যদি রোগ জ্বালা হয়ে যায়, আমরা কিন্তু কি করব, ডাক্তার কাছে যাব। কিন্তু যখন আমার শেষ জন্ম এসে উপস্থিত হবে, তখন কিন্তু আমার শরীর স্বাস্থ্য মনের দিকে কিন্তু কোনো আর কিন্তু ধ্যান বা ধারণা কিছুই থাকবে না। সে সবসময় কিন্তু ঈশ্বরকে ডাকতে চাইবে। তারপরে লক্ষণ হচ্ছে শুভ বুদ্ধির কিন্তু উদয় হবে। শুভ বুদ্ধি বলতে এখানে বোঝাচ্ছে মানুষের উপকার করা, মানুষের পাশে থাকা, মানুষকে জ্ঞান দেয়া, মানুষকে বোঝানো, এই যে বুদ্ধিগুলো, এগুলো বলা হচ্ছে শুভ বুদ্ধির কিন্তু অবশ্যই তার কিন্তু উদয় হবে এবং সে ব্যক্তিটা কিন্তু উদার এবং সরল হয়ে যাবে। যখন কোনো ব্যক্তি সত্যগুণ এসে জাগরিত হয়, তার মধ্যে যখন জ্ঞান চলে আসে, তখন কিন্তু তার মধ্যে অহংকার থাকে না, অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তখন কিন্তু সেই ব্যক্তিটা উদার এবং সরলতায় পরিণত হয়ে যাবে। তখন যদি কেউ তাকে গালি গালাজ বা বাখানো করে থাকে, কেউ মারধরও করে থাকে না, পরিবর্তে কিন্তু সেই মানুষটা সে কিন্তু মঙ্গলেই চাইবে দুহাত তুলে যে তোমার মঙ্গল হোক। এটাই বলা হচ্ছে উদার এবং সরলতা। তার কাছে যদি কিছু চাইও, সে কিন্তু সেই হাসি মুখে তাকে দান করে দেবে। উদার এবং সরলতা তার মধ্যে প্রকাশ পাবে। এবং সর্বশেষ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো যে ঈশ্বরের যদি সে পুজো পাঠ করে, তাহলে কিন্তু তার দু চোখ ঝরে দিয়ে আর কি জল ঝরবে তার। ঈশ্বরের কথা শুনলে, ঈশ্বরের কথা বই মানে মনে উদয় হলে তার চোখ দিয়ে কিন্তু জল ঝরে পড়বে। এটা হচ্ছে সর্বশেষ লক্ষণ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই বলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। জয় তারা।